আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে যে রাজনীতি শুরু করা হয়েছিল তার কবর রচনা করা হবে। তিনি আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি পিলখানায় 57 জন সেনা অফিসারকে হত্যার মধ্য দিয়ে যে গুম, খুন, ধর্ষণ ও লুটপাটের সংস্কৃতি এবং রাজনীতি শুরু হয়েছিল তার কবর রচনা করা হবে ইনশাল্লাহ। আপনাদের সন্তানেরা রাজপথে স্লোগান দিচ্ছে, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না, আমরা শহীদদের আত্মাকে কথা দিচ্ছি, শহীদদের বেঁচে থাকা আপনজনদের কথা দিচ্ছি, আহত পঙ্গু ভাইদের কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নের সেই সাম্যের বাংলাদেশ গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আজ বৃহস্পতিবার বেলা 11টায় মাগুরা নোমানী ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার আয়োজনে কর্মী সম্মেলনের প্রধান বক্তা বা প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরো বলেন, এখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আমরা সবাই বৈষম্যের বিরুদ্ধে, আমরা সেই বৈষম্যহীন সমাজ গড়ব, এতে আমরা অঙ্গীকারবদ্ধ। এদেশে এমন একটি সরকার দেশ চালাচ্ছিল যারা মানুষের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, মানুষের মুখে এক অদৃশ্য তালা ঝুলিয়ে দিয়েছিল। জনগণ সভ্য থাকলেও আমাদের শাসকরা সভ্য ছিল না, এজন্য তারা জনগণকে সম্মান করতে পারেনি, ভালোবাসতে পারেনি, জনগণকে দেওয়া কথা রাখতে পারেনি, তারা জাতিকে দেওয়া একটি ওয়াদাও তারা বাস্তবায়ন করেনি। তারা ক্ষমতায় এসেছিল তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য, তারা দেশের জনগণের জন্য কিছুই দিতে পারেনি, দিয়েছে শুধু সব সব রক্ত এবং কাড়ি কাড়ি লাশ। দেশের এমন কোনো রাজপথ নেই যেখানে তারা হত্যাকাণ্ড চালায়নি, এমনকি ক্ষমতা শেষ দিন পর্যন্ত এই হত্যাযজ্ঞ চালিয়ে তারা এদেশ থেকে পালিয়ে গেছে। ডক্টর শফিকুর রহমান আরো বলেন, বাংলাদেশে এমন অনেক লোক আছে যারা বসবাস করে বাংলাদেশে, চাকরি করে বাংলাদেশে, নেতৃত্ব দেয় বাংলাদেশে, অথচ টাকা জমায় বিদেশে। তারা বিদেশে বেগমপাড়া তৈরি করে। বিগত 15.5 বছরে তারা 26 লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। এসব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বের করে দেশে ফেরত আনতে হবে। তিনি আরও বলেন, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আগামীতে জামায়াত ইসলাম সমস্ত ইসলামী দল, দেশপ্রেমিক দল, মানবিক দলকে সঙ্গে নিয়ে দেশ যদি পরিচালনা করার সুযোগ পাই, তাহলে আপনাদের একটি মানবিক সরকার উপহার দিতে পারব। সেই দিন আপনাদের মায়েরা সম্মান ও নিরাপত্তার সঙ্গে দায়িত্ব পালন করতে পারবেন। দল নয়, ধর্ম নয়, দেশ আমাদের সকলের। এই নীতির ভিত্তিতে যেটা অধিকার সেটা তার হাতে তুলে দিতে হবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির গতকালকে যে মাগুরা জেলা জামায়াতের আয়োজনে কর্মী সম্মেলন বা সভা করা হয়েছে, সেখানে তিনি এই সমস্ত কথাগুলো বলেছেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছেন, তারা কিন্তু এই যে পিলখানা হত্যাকাণ্ডের যেই মামলা, সেটা আবার কিন্তু তারা পুনর্তদন্ত করেছেন এবং আবার পুনরায় বিচার শুরু করেছেন, যাতে দোষীরা, প্রকৃত দোষীরা শাস্তি পায়। আমরা চাই যে পিলখানায় যে ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে, তাদের অবশ্যই তাদের পরিবার যেন সঠিক বিচার পায়। ভালো থাকবেন সবাই।